সেদিনকে চালাতে চালাতে সাডেনলি এটা ভেঙে গেছে, তো আজকে যাচ্ছি এটাকে ঝালাই করতে। আর এছাড়াও এখানে একটা ফিউজ ডিস্টার্ব করছে, তো ফিউজটাও চেঞ্জ করতে যাব। আপাতত ওই গাড়িটা ঢাকা আছে, বাবাকে নিয়েই যাচ্ছি সাথে। চলো দেখাচ্ছি। এটা তো ভাঙার কথা না, বাট ভেঙে গেছে, বাট খুব ভালো লাইটটা এটা। দেখি এখন যাই। ফাইনালি ফাইনালি ঠিক হয়ে গেছে, ফাইনালি পুরো ঠিক হয়ে গেছে। চলে এসেছি দোকানের সামনে দুটো ফিউজ কিনতে, আর দোকানে ভিড় প্রচুর। এর মধ্যে একটা এখানে যাবে। ফাইনালি বাড়ি চলে এসেছি ফিউজ কিনে, এবারে ফিউজ লাগাবো দেখো। আর ওখানে তো ঝালাই বা যেগুলো হলো সেগুলো তো দেখলে, বিশ্বাস করো খুব রোদ ছিল, আর এখন অবস্থা খারাপ হয়ে গেছে। এখন দেখাচ্ছে থার্টি নাইন, তো রোদ ভালোই আছে। তো ছাওয়া কোনোভাবে ছাওয়াতে স্কুটিটা দাঁড় করিয়েছি, তো এবারে দেখবো। দেখো কাজটা করছি, দেখো আশা করি ভালো লাগবে। আর সাপোর্টিংয়ে আছে এই যে বাবা। তো পেয়ে গেছি এই যে রেড চিপ, আর এই যে তো এবার ডাক্তারি শুরু গাড়ির সাথে। এই যে চিপ, ফাইনালি ফাইনালি সব কাজ শেষ, এবারে ঘরে যাব। রোদে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। হ্যাঁ, প্রবলেমটা ফিউজেরই ছিল, ফিউজ চেঞ্জ করাতে এখন সব পারফেক্ট। তো আশা করি গোটা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো, বেল আইকনটা বাজাতে ভুলো না। এরকম নতুন নতুন ভালো ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।